Zee 24 ঘন্টায় স্বাগত। শুরু করছি স্পোর্টস 24। ফের ময়দানে প্রত্যাবর্তন স্পোর্টস 24-এর। কলকাতা ময়দান, মেসি, রোনাল্ডো, বিরাট রোহিতদের পাশাপাশি নেপথ্যের কুশীলবদের অজানা কাহিনী, মাঠের খবর, মাঠের বাইরের খবর, খেলার দুনিয়ার সব খবর জানতে সোম থেকে শুক্র রাত 10:30টায় চোখ রাখুন স্পোর্টস 24-এ। আর আজ প্রথমেই চোখ রাখবো কলকাতা ফুটবলের লিগের খবরে। বৃহস্পতিবার ইউনাইটেড স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে ম্যাচ দিয়ে কলকাতা ফুটবল লিগ অভিযান শুরু করবে ডায়মন্ড হারবার এফসি। ঘরের মাঠে ম্যাচ হলেও সেটাকে অ্যাডভান্টেজ হিসেবে দেখতে চাইছে না ডায়মন্ড হারবার ক্লাব।
বৃহস্পতিবার ঘরের মাঠে কলকাতা ফুটবল লিগ অভিযান শুরু করতে চলেছে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব। প্রথম ম্যাচে তাঁদের প্রতিপক্ষ ইউনাইটেড স্পোর্টস ক্লাব। সকালে বিধাননগরের সেন্ট্রাল পার্কের মাঠে শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিলেন ক্লাবের ফুটবলাররা। প্রথম ম্যাচেই ঘরের মাঠে খেলবে ডায়মন্ড হারবার ক্লাব। অবশ্য এটাকে অ্যাডভান্টেজ হিসাবে দেখতে নারাজ ডায়মন্ড হারবার ক্লাবের কোচ কিবু ভিকুনা। প্রতিপক্ষকে সমীহ করে ম্যাচের ওপর ফোকাস করাটাই লক্ষ্য বলে জানিয়েছেন ডায়মন্ড হারবারের বিদেশি coach.
We are trying to perform well, to create a good team, to play good football. And let's see tomorrow, no? We are with the no, waiting for the first match, but knowing that it's only 3 points, and then after first match is going to come second, third, etc. No? So happy to participate in CFL.
Kolkata football লিগের জন্য মে মাস থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব। দলের প্রস্তুতিতে সন্তুষ্ট কোচ কিবু ভিকুনা। বিধাননগর থেকে নান্টু হাজরার রিপোর্ট, Zee 24 Ghanta.
এই ডায়মন্ড হারবারের বিরুদ্ধে কলকাতা ফুটবল লিগে প্রথম ম্যাচে খেলতে নামছে ইউনাইটেড স্পোর্টস ক্লাব। ম্যাচের আগে কল্যাণীর মাঠে চুটিয়ে অনুশীলন করলেন ইউনাইটেড ফুটবলাররা। কলকাতা ফুটবল লিগে বৃহস্পতিবার নামছে ইউনাইটেড স্পোর্টস, প্রতিপক্ষ ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব। ম্যাচের আগে বুধবার কল্যাণী 3 নম্বর মাঠে পুরোদমে অনুশীলন সারলেন ইউনাইটেড স্পোর্টসের ফুটবলাররা। অনুশীলনের মাধ্যমে আরও একবার দলের প্রস্তুতি দেখে নিলেন কোচ স্টিভ হারবোস। ফুটবলারদের ভুল ত্রুটি হাতে ধরে শুধরে দিলেন তিনি। যে কোনো টুর্নামেন্টের প্রথম ম্যাচ খুব গুরুত্বপূর্ণ হয় বলে জানিয়েছেন coach Harbos.
Well, first game is always a tough game. Whatever game you play, whatever competition it is, it's for us to see if we are ready after preparation. It's for Diamond Harbour the same thing at the end. It will never be an easy game playing at their place. So for us, it's trying to get the group together, it's trying to get everyone together and doing our best within the game.
বৃহস্পতিবার বিধাননগর সেন্ট্রাল পার্কের মাঠে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে খেলতে নামবে ইউনাইটেড স্পোর্টস। প্রথম ম্যাচ প্রতিপক্ষের মাঠে গিয়ে খেলতে হবে, তবে সে ব্যাপারে না ভেবে ম্যাচের উপর ফোকাস করতে চান দলের অধিনায়ক সৌরভ সামন্ত।
আমরা 100% দেবো মাঠে। কালকে ম্যাচের জন্য দল আমাদের 100% তৈরি পুরো একদম। খেলা তো মাঠে হবে, দেখা যাবে।
খেলা দেখতে এবং দলকে সমর্থন জানাতে দর্শকদের মাঠে আসার আহ্বান জানিয়েছেন ইউনাইটেড কোচ। রানাঘাট থেকে বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, Zee 24 Ghanta. দুরন্ত জয় দিয়ে কলকাতা ফুটবল লিগ অভিযান শুরু করেছে মোহামেডান স্পোর্টিং। আর এই জয় ক্লাবের সমর্থকদের উৎসর্গ করেছেন দলের অধিনায়ক তন্ময় ঘোষ। লিগে ম্যাচ ধরে ধরে এগোতে চান বলে জানিয়েছেন তিনি।
ওয়ারি ফুটবল ক্লাবকে হাফ ডজন গোলে উড়িয়ে দিয়ে কলকাতা ফুটবল লিগ অভিযান শুরু করেছে মোহামেডান স্পোর্টিং। মাঠে সমর্থকদের সমর্থন না থাকলে যে কোনো ম্যাচ জেতা খুব কঠিন বলে জানিয়েছেন মোহামেডান অধিনায়ক তন্ময় ঘোষ। ম্যাচে নামা সতীর্থদের শুধু খেলার ওপর ফোকাস করতে বলেছিলেন বলে জানিয়েছেন মোহামেডান অধিনায়ক।
একটাই কথা বলছি ভাই, কোনো টেনশন নেই, কোনো কিছু নেই। দর্শক অনেক কিছু বলবে, আমরা আমাদের খেলাটা খেলে যাবো। নিজেদের মধ্যে কনফিডেন্স রাখ, আমরা গোল করবো, জিতবো, জিতে মাঠ ছাড়বো।
ওয়ারি ম্যাচ এখন অতীত, এবার পরের ম্যাচে মনোনিবেশ করতে চান বলে জানিয়েছেন Tanmoy Ghosh. Bureau report, Zee 24 Ghanta.
এবার ফুটবলের অন্যান্য খবর আমাদের বিশেষ সেগমেন্ট গোল কিকে। শুরু হয়ে গিয়েছে কলকাতা ফুটবল লিগ, আর লিগের খেলা সুষ্ঠুভাবে যেন চলে আর তার জন্যই প্রথম থেকেই উদ্যোগী আইএফএ কর্তারা। প্রিমিয়ার ডিভিশনের পাশাপাশি ছোট দলের ম্যাচ খোলা মাঠে কিভাবে চলছে তা দেখতে সরেজমিনে বুধবার দুপুরে বেরিয়ে পড়েছিলেন তারা। পুলিশ মাঠে গিয়ে যেমন তারা দেখতে পান বিনা অনুমতিতে একজন ভিডিও করছেন, তাকে ডেকে এনে সরান আইএফএ সচিব অনির্বাণ দত্ত, সঙ্গে ছিলেন আইএফএ প্রেসিডেন্ট অজিত বন্দ্যোপাধ্যায়ও। গত কয়েক বছর ধরে ম্যাচ গড়াপেটা নিয়ে জেরবার আইএফএ, আর সেটা ঠেকাতেই এবার প্রথম থেকেই সতর্ক আইএফএ কর্তারা।
দেখুন, আমরা তো সবসময় চাই লিগটা সুন্দরভাবে হোক, এখানে যারা খেলে তারা ভালো খেলতে পারুক, ছেলেরাও ভালো খেললে ফুটবলের মানটাই উন্নত হবে, সেই জন্যই মাঠ দেখা। এছাড়া নানা রকম মিসক্রিয়েন্টস কিছু থাকে, তারা যা মাঠটাকে নষ্ট করে দিয়ে যায়, সেটা কতটা কি আমাদের ঠিক করতে হবে সেই ব্যাপারটাও একটা দেখে নেওয়া। তো আমরা সে ব্যাপারেও এগোচ্ছি, ধীরে ধীরে করে ফেলবো সব।
এই ভিজুয়ালটার সাথে গড়াপেটার সেইভাবে কোনো সম্পর্ক নেই, কিন্তু যেহেতু আইএফের ম্যাচ, সেটা আইএফের সত্ত্বেও আমরা পারমিশন ছাড়া কাউকে এই ভিডিও ইউজ করতে দেই না। তো যদি কেউ যথার্থ কারণে আমাদের কাছ থেকে পারমিশন চায় যে এই কারণে আমাদের ভিডিও দরকার, আমরা ম্যাচের ফুটেজ নিচ্ছি, এবং সেটা যদি কোনো কপিরাইট ভায়োলেশনের না পড়ে, তখন আমরা নিশ্চয়ই তাদের অ্যালাউ করি।
চোটের কবলে পড়লেন লিওনেল মেসি। বুধবার সকালে কোপা আমেরিকায় চিলির বিরুদ্ধে ম্যাচে ডান দিকের কুচকিতে চোট ধরে তার। মনে করা হচ্ছে পরের ম্যাচে নাও খেলতে পারেন মেসি। এদিন চিলিকে 1-0 গোলে হারিয়ে দেয় আর্জেন্টিনা। আগের ম্যাচের মতোই এই ম্যাচেও গোল করে দলকে জেতান লাউতারো মার্টিনেজ। এদিন ম্যাচে 88 মিনিট পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। মেসির কর্নার শট সঠিকভাবে চিলির ডিফেন্ডার ক্লিয়ার করতে ব্যর্থ হলে সেই সুযোগ কাজে লাগিয়ে গোল করেন মার্টিনেজ। এই জয়ের পর 6 পয়েন্ট নিয়ে গ্রুপ শীর্ষে আর্জেন্টিনা। একটা বিরতি নিচ্ছি আর তারপর আরো খেলার খবর নিয়ে ফিরছি, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন স্পোর্টস 24। আর এবার দেখে নেব ক্রিকেটের খবর, আমাদের বিশেষ সেগমেন্ট প্যাভিলিয়ন এন্ডে। টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে খেলতে নামছে ভারত। টুর্নামেন্টে এখনো অপরাজিত টিম রোহিত, তাই এই ম্যাচে কিছুটা হলেও এগিয়ে থাকছে ভারতীয় দল। গায়ানায় এই ম্যাচে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতিবার টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত এবং ইংল্যান্ড। টি-20 বিশ্বকাপে এখনও পর্যন্ত একটি ম্যাচও হারেনি টিম ইন্ডিয়া। ইংল্যান্ডের বিরুদ্ধেও জয়ের ধারা অব্যাহত রেখে ফাইনালে পৌঁছানোর লক্ষ্যই টিম রোহিতের। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রোহিতের রানে ফেরাকে অ্যাডভান্টেজ হিসাবেই দেখছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। অবশ্য বিরাট কোহলির ফর্ম চিন্তায় রাখছে ভারতীয় দলকে। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামের পিচ থেকে স্পিনার এবং পেসার উভয় পক্ষই সাহায্য পাবে। বুমরা, কুলদীপ, অক্ষর, অর্শদীপের পাশাপাশি দলে মোহাম্মদ সিরাজকে রাখা হবে কিনা এখন সেটাই দেখার বিষয়। অবশ্য হাই প্রোফাইল এই ম্যাচে ভিলেন হয়ে দাঁড়াতে পারে বৃষ্টি। ম্যাচে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির কারণে যদি ম্যাচ ভেস্তে যায় তাহলে যে দল সুপার 8 গ্রুপের শীর্ষে থেকে সেমিফাইনালে উঠেছে সে দলই ফাইনালে উঠবে। সেদিক থেকে সুবিধাজনক জায়গায় রয়েছে ভারত। শেষ টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে হেরে গিয়েছিল ভারত। চলতি টি-20 বিশ্বকাপের সেমিফাইনালেও আবার প্রতিপক্ষ সেই ইংল্যান্ডই। ভারত অধিনায়ক রোহিত শর্মা জানিয়েছেন সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ কে সেটা নিয়ে তারা ভাবছেন না। ভারত নিজেদের স্বাভাবিক খেলাটাই খেলবে বলে তাঁর দাবি। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
Bengal pro T20 লিগের ফাইনালে সবিস্কো স্ম্যাশার মালদা। সেমিফাইনালে লাক্স শ্যাম কলকাতা টাইগার্সকে 6 উইকেটে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় মালদার দলটি। প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 105 রান করে কলকাতা টাইগার্স। জবাবে ব্যাট করতে নেমে 16 ওভারেই 4 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় মালদার দলটি।
চলছে বেঙ্গল প্রো টি20 লিগ, আর এই লিগেই নিজেকে নতুনভাবে খুঁজে পেয়েছেন বাংলার অলরাউন্ডার ঋত্বিক চট্টোপাধ্যায়। এই মুহূর্তে টুর্নামেন্টের টপ স্কোরার তিনি। বল হাতেও নিচ্ছেন একের পর এক উইকেট। কার্যত একা হাতেই নিজের দল মালদাকে ফাইনালে তুলেছেন ঋত্বিক। বেঙ্গল প্রো টি20কে হাতিয়ার করেই ফের একবার বাংলার রঞ্জি দলে ফিরতে চান বলে জানিয়েছেন তিনি।
ঋত্বিক রয়েছেন আমার সঙ্গে। ঋত্বিক, এইভাবে বেঙ্গল প্রো টি20 থেকে নিজেকে কি নতুন করে খুঁজে পাচ্ছ? মানে ব্যাটে বলে যেখানেই হাত দিচ্ছ সোনা,
না, অ্যাকচুয়ালি আমি খেটেছি সিজনের আগে প্রচুর বোলিং ব্যাটিং নিয়ে, সো সেটা আমি করতে পারছি আর আমাদের টিম জিতছে, আমি খুব খুশি এর জন্য।
বোলিংয়ে উইকেট পাচ্ছ, ব্যাটিংয়ে রান করছো, দায়িত্ব নিয়ে। আজকে প্রথমেই দুটো উইকেট পড়ে গেল আজকের ম্যাচে, প্রেশার ছিল, রানটা অল্প হলো কিন্তু প্রেশার ছিল, কঠিন উইকেট। ব্যাট করার সময় কি মাথায় চলছিল?
না, উইকেট নিয়ে বা সিচুয়েশন নিয়ে আমি অত ভাবছিলাম না। অ্যাকচুয়ালি আমি জানি যে আমি যদি পুরোটা ব্যাট করতে পারি তো আমি জানি যে আমরা টার্গেট ইজিলি অ্যাচিভ করব। সো আমার টার্গেট ছিল একটাই যে যতক্ষণ বেশি খেলতে পারি।
অ্যাজ আ সিনিয়র প্লেয়ার টিমমেটদেরকে কি বার্তা দিচ্ছ? কারণ ইডেনের এই পিচ তোমার অত্যন্ত পরিচিত, দলে অনেক নতুন প্লেয়ার আছে, তরুণ প্লেয়ার আছে, তো তাদেরকে কি আলাদা করে কোনো তোমার তরফ থেকে পরামর্শ থাকছে?
পরামর্শ বলতে সবাই ভালো খেলছে, কোনো অসুবিধা নেই, সবাই ভালো খেলছে, সবাই ফর্মে আছে। হ্যাঁ, তবে একটাই কথা বলবো যে এই ফর্মটা আমাদের ধরে রাখা দরকার, কারণ আমরা সেমিফাইনালে আজকে জিতে গেছি, সো ফাইনাল হবে, সেটা আরও একটু টাফ ম্যাচ হবে I guess. তো এই ফর্মটা সবাইকে ধরে রাখতে হবে, আর আমিও চেষ্টা করব যাতে ব্যাটিংয়ে, ব্যাটে বলে দুটোতেই আমি টিমকে ভালো কিছু করে ম্যাচ জেতাতে পারি। আমাদের ভালো খেলতে হবে, এটাই ইম্পর্টেন্ট। জেতা হারা পরে, আগে ভালো খেলবো, সেটাই ইম্পর্টেন্ট।
এবার যে প্রশ্নটা না করলেই নয়, রঞ্জি ট্রফি স্কোয়াডে বা ফার্স্ট ইলেভেনে কি রেগুলার নিজেকে দেখতে পাচ্ছ?
সেটা কী করে বলবো, সিলেক্টারদের উপর, আমার কিছু বলার নেই। আমার কাজ আমি করছি, বাকিটা তারা যা ডিসাইড করবে সেটাই।
কোচ লক্ষ্মীরতন শুক্লার সাথে কথা হয়েছে, তিনিও কিন্তু এই মেদিনীপুর দলেরই মেন্টর, তার সাথে কি কোনো কথা হয়েছে?
হ্যাঁ, ফার্স্ট ম্যাচ যখন আমরা খেলি তখন বলছিল খুব ভালো ব্যাট করছিস, বাস ওইটুখানি কথা হয়েছে, তারপর সেরকম আর কথা হয়নি।
নিজের জন্য এই সিজনে কোনো পার্সোনাল কোনো গোল সেট হয়েছে, মানে রঞ্জি ট্রফি বা কিছু?
না, ওরকমভাবে কিছু সেট করিনি, কারণ আমি নিজেকে বিপিএল নিয়ে প্রিপেয়ার করছিলাম, তার আগে ক্লাব সিজনে নিজেকে ক্লাব সিজনে ভালো করার জন্য প্রিপেয়ার করছিলাম। স্টেপ বাই স্টেপ ভাবছি, এখন বিপিএলটা শেষ হয়নি, এখনও ফাইনাল বাকি, তো তারপর দেখা যাবে পরের সিজনে কী হবে।
গুরুতর অসুস্থ একদা সৌরভ গাঙ্গুলির সতীর্থ এবং রঞ্জি ট্রফি জয়ী বাংলা দলের প্রাক্তন ক্রিকেটার সাগরময় সেন মঙ্গলবার সকালে সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়ে বাইপাসের ধারের এক নার্সিংহোমে ভর্তি বাংলার এই প্রাক্তন পেসার। হাসপাতাল সূত্রে খবর, পরিস্থিতি এখন আগের চেয়ে কিছুটা ভালো। তার আরোগ্য কামনা করেছেন ক্লাব কর্তা থেকে সতীর্থ বন্ধুরাও।
গতকাল আমার কাছে ফোন আসে সকালবেলা, আমারই এক বন্ধু ফোন করে, আরেক বন্ধু কমন ফ্রেন্ড, সে ফোন করে বলে সাগরের এরকম একটা স্ট্রোক হয়েছে, মাইল্ড স্ট্রোক, হসপিটালে ভর্তি হয়েছে।
সাগর আমার সাথে দীর্ঘদিন খেলেছে, শুধু not only Bengal, যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি ইস্টবেঙ্গল ক্লাব, ইস্টবেঙ্গল ক্লাবেও আমার সঙ্গে একসাথে খেলেছে অনেক অনেক দিন। He was very talented cricketer, মানে কী বলবো, আমরা বলতাম হচ্ছে ওর ওইটুকুনি চেহারায় ও যা পেসে যা এতে বল করতো, লেফট হ্যান্ড মিডিয়াম পেসার, যেটা বেঙ্গলে এখন খুব কম আছে। বেঙ্গলে লেফট আর্ম মিডিয়াম পেসার যারা যারা এসছে তার মধ্যে ওয়ান অফ the best হচ্ছে সাগর।
আমরা একটা ইউনিট হিসাবে খেলোয়াড়দের সাথে কাজ করি, যে কোনো খেলোয়াড়ের সঙ্গে আমরা থাকি, আর অসুস্থ হলে তো কোনো প্রশ্নই নেই। আমরা যে কোনো দরকারে আমরা পাশে আছি, আমরা পরিবারের সাথেও যোগাযোগ করছি এবং ওর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি।
ক্রিকেটের পর এবার দেখে নেব অন্যান্য খেলার খবর নিয়ে ম্যাচ কর্নার। প্যারিস সামার অলিম্পিকে তিনটি অ্যাডিশনাল স্পোর্টসের মধ্যে রয়েছে ডান্স স্পোর্ট ব্রেকিং। এই প্রথমবার অলিম্পিক্সে জায়গা করে নিয়েছে এই ইভেন্ট। এই ব্রেকিং বিভাগের জন্য এই মুহূর্তে চুটিয়ে অনুশীলনে ব্যস্ত আফগান তরুণী মানিজা তালাশ। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন উনি আফগান তরুণী মানিজা তালাশ। প্যারিস অলিম্পিকের জন্য চুটিয়ে স্পেনের মাদ্রিদে অনুশীলনে মগ্ন। ব্রেক ডান্সিং ইভেন্ট ব্রেকিং এবার প্রথমবার সামার অলিম্পিকে জায়গা করে নিয়েছে। 1970 নাগাদ নিউ ইয়র্কে যে স্ট্রিট ডান্স জনপ্রিয় হয়েছিল সেটারই একটা সংস্করণ বলা যায় ব্রেকিংকে। এর আগে 2018-র যুব অলিম্পিকে সাড়া ফেলেছিল এই ডান্স স্পোর্ট। আসন্ন প্যারিস অলিম্পিকে দুটি বিভাগ থাকছে ব্রেকিংয়ের, বি বয়েজ এবং বি গার্লস। বি বয়েজে 16 জন পুরুষ এবং বি গার্লসে 16 জন মহিলা প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই ব্রেকিংয়েই মেডেল জেতার টার্গেট 21 বছরের মানিজার।
Yo tuve un sueño, pero ahora puedo vivir en ese sueño y puedo llegar. Entonces estoy feliz y estoy entrenando muy duro porque esa es mi vida. Breaking me gusta mucho.
কিন্তু আফগান কন্যার অনুশীলন মাদ্রিদে কেন? আসলে অলিম্পিকে যাওয়ার আনন্দের মাঝেই মানিজার একটা আক্ষেপও রয়েছে। আদতে আফগানিস্তানের মেয়ে হলেও দেশের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ হয়নি মানিজার। অলিম্পিকে রিফিউজি অলিম্পিক টিমের প্রতিনিধিত্ব করবেন মানিজা।
Me gustaría Ir con equipo de Afganistán, con otras chicas, con otros chicos, pero ahora sabemos que no puedo, pero estoy feliz que puedo ir con este equipo de refugiados y me voy a hacer lo que puedo.
তালিবানরা এই খেলা পছন্দ করে না, তাই আফগানিস্তানে থাকলে এই স্বপ্ন পূরণ হতো না, মানছেন মানিজা। অলিম্পিক রিফিউজি টিমে 11 দেশের 36 জন প্রতিযোগীর একজন হিসেবে পদক জিততে চান মানিজা। সেই লক্ষ্যেই এগোচ্ছেন আফগান তরুণী। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. এবার একটু অন্য ধরনের খবর। খেলাধুলার প্রতিভাকে আরও বিকশিত করার পথে আর্থিক বা পরিকাঠামোর প্রতিবন্ধকতাটা পদে পদে টের পেয়েছেন তেহরিনা। উলুবেড়িয়ার এই প্রতিভাবান মহিলা সাঁতারু পেরিয়েছেন ইংলিশ চ্যানেল, জিব্রাল্টার চ্যানেল, আর এবার নর্থ চ্যানেল পাড়ি দেওয়ার ইচ্ছা, কিন্তু সেই ইচ্ছায় বাদ সাধছে অর্থের অভাব। উলুবেড়িয়ার নিমদিঘির বাসিন্দা তাহারিনা নাসরিন সাঁতারে বাংলা তথা ভারতের গর্ব। 2015 সালে প্রথম পার হন ইংলিশ চ্যানেল, এরপর একে একে পেরিয়েছেন জিব্রাল্টার চ্যানেল, সুইম বাংলা চ্যানেলও। এবার স্বপ্ন নর্থ চ্যানেল পার হওয়ার, কিন্তু সেখানেই বাদ সাধছে অর্থ।
আমি যেটা ভেবে রেখেছি যে কুক স্ট্রিট আর নর্থ চ্যানেল, এই দুটো আমি ভেবে রেখেছি, কিন্তু একটাই সমস্যা হচ্ছে ওই ফিনান্সিয়াল সাপোর্ট। ওখানে মিনিমাম 20 লক্ষ টাকার খবর আছে, আর আমি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এতগুলো করার পর আর আমার পক্ষে পসিবল হচ্ছে না এটাকে কন্টিনিউ করার।
ট্রেনারের কাছে প্রশিক্ষণ তো চলছেই, সেই সঙ্গে নিয়মিত গঙ্গা বক্ষে প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছেন তাহরিনা। তাহরিনার আক্ষেপ, বাংলায় অ্যাডভেঞ্চার স্পোর্টসে সেভাবে গুরুত্ব দেওয়া হয় না। বিদেশ যাওয়ার জন্য অর্থ জোগাড়ের পাশাপাশি আরও একটা বড় চ্যালেঞ্জ ভিসা জোগাড় করা, জানাচ্ছেন বাংলার সাঁতারু।
স্পেনে যাওয়ার জন্য যখন আমি ভিসা অ্যাপ্লাই করি, আমাকে সেই সেম সিচুয়েশন ফোর্থ টাইম দেখানো হয় যে আমি ওখানে গিয়ে থেকে যাব আর কোনোদিনও আর ইন্ডিয়াতে ফিরে আসবো না। যেটা মানে আমি ভাবলাম যে এখান থেকে করছি বলেই কি সমস্যাটা হচ্ছে, তাহলে আমি একবার দিল্লি গিয়ে দেখি। আমার মতন এরকম অনেক প্লেয়ার আছে, not only swimming, others অনেক স্পোর্টসের আছে যারা মানে খুবই গরিব ঘর থেকে বিলং করছে, তাদের ভিতরে ট্যালেন্ট আছে, কিন্তু এই টাকা পয়সার জন্য তারা আগিয়ে যেতে পারছে না। এটা যদি আমাদের গভর্নমেন্ট দেখে, তাহলে আমি আশা করছি আমাদের বাংলা থেকেও অনেক অনেক এরকম উজ্জ্বল তারকা বেরিয়ে আসবে।
তাহরিনা নাসরিন হাল ছাড়তে নারাজ। গ্রামে গঞ্জে বহু প্রতিভার কাছে তাহরিনা প্রেরণা হতে চান। নর্থ চ্যানেল পার হবার লক্ষ্যে তাই অবিচল উলুবেড়িয়ার মেয়ে। স্বপ্ন কি সফল হবে তাহরিনার, সেটাই এখন দেখার। উলুবেড়িয়া থেকে শুভাশিস মণ্ডলের রিপোর্ট, Zee 24 Ghanta. আর এবার খেলা টুকরো খবর নিয়ে ফাস্ট ট্র্যাক। টি-20 বিশ্বকাপে প্রথম সেমিফাইনালে মুখোমুখি আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা। এই প্রথম কোনো আইসিসি টুর্নামেন্টের সেমিফাইনালে খেলবে আফগানিস্তান।
আজ রাতে ইউরোকাপের মুখোমুখি পর্তুগাল এবং জর্জিয়া। ইতিমধ্যেই শেষ ষোলোয় পৌঁছে গিয়েছে রোনাল্ডোর দল। ইউরোকাপে রোনাল্ডোর গোলের অপেক্ষায় তার ভক্তরা। প্রবল গরম, মাথা ঘুরে মাঠেই পড়ে গেলেন কোপা আমেরিকায় পেরু কানাডা ম্যাচের রেফারি। এই ম্যাচে পেরুকে 1-0 গোলে হারায় কানাডা। শীর্ষস্থান থেকে এক ধাপ নেমে গেলেন সূর্যকুমার যাদব। আইসিসি টি20 র্যাঙ্কিংয়ে ব্যাটার হিসেবে তিনি ছিলেন 1 নম্বর স্থানে। এবার শীর্ষে উঠে এলেন Aussie batter Travis Head. Kolkata ক্রীড়া সাংবাদিক ক্লাবের পক্ষ থেকে আয়োজিত চক্ষু পরীক্ষা শিবির, বিভিন্ন খেলোয়াড়, সাংবাদিক এবং ময়দানের মালিকদের জন্য এই শিবিরের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অ্যালভিটো ডিকুনা, দীপেন্দু বিশ্বাস। স্পোর্টস 24 এই পর্যন্তই, রয়েছে আরও খবর, নজর রাখুন Zee 24 ঘন্টায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.